হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কক্সবাজারের প্রথম দিন যেভাবে ইফতারি করলাম। আমাদের খুবই ইচ্ছা ছিল সমুদ্রের পাড়ে ইফতারি করব। সাড়ে পাঁচটার দিকে আমরা বিচে যাই, তারপর সব কিছু রেডি করি। রেডি করতে করতে আমাদের ছয়টায় বেজে গিয়েছিল। সমুদ্রের পাড়ে সন্ধ্যার দিকে এই পরিবেশটা কি যে ভালো লাগছিল। ধীরে ধীরে সূর্য ডুবে যাচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কি যে ঠান্ডা বাতাস। বেশি কিছু আয়োজন করতে পারিনি, কারণ আমরা অনেক ইফতারি খুঁজেছি কিন্তু তেমন কোনো ইফতারি পাইনি। এই যে সূর্য ডুবে গেল, আমরা ইফতার করে ফেললাম। তারপর ইফতার করা শেষে ভাবলাম রাতে আর কি করব। তাই সবাই মিলে মার্কেট করতে চলে গেলাম মার্কেটে। মার্কেটে এসে চিকেন বল দেখে আমার খেতে ইচ্ছা করলো। খাওয়া দাওয়া শেষে মার্কেটে চলে গেলাম। আমাদের পরিবারে সব নানিদের জন্য একটা করে গিফট কিনা হয়েছে। মোট মোট সতেরো জনের জন্য গিফট কিনা হয়েছে। এছাড়াও নানি, মামা, মেজো মামা, হেয়ানা এরা সবাই কিছু কিনেছে। তো মোটামুটি অনেক সময় ধরে মার্কেট করা হয়েছে। মার্কেট শেষে চা দেখে চা খেতে ইচ্ছা করলো। এটা নাকি স্পেশাল চা, কিন্তু চাটা অনেক মজা ছিল। মার্কেটে ঘোরাঘুরি করতে করতে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কিন্তু চাটা খাওয়ার পর অনেক ভালো লাগলো। তারপর আমরা রুমে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, কক্সবাজারে প্রথম দিন খুব ভালোভাবে কাটলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।